ফটিকছড়ি পৌরসভার পানারখিলে মা-আমেনা (রাঃ) সুন্নি নুরানী মডেল মাদ্রাসার উদ্বোধন ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ত্রিশ নভেম্বর সকালে ফটিকছড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ডের পানারখিল প্রাচীন কবরস্থান সংলগ্ন মা আমেনা জামে মসজিদ কমপ্লেক্সে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাদ্রাসা পরিদর্শক মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاكرين والشاهدين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
এতে বিশেষ অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ মোহরম আলী, মাওলানা মোহাম্মদ আবুন নূর, ইলিয়াসুর রহমান, মাওলানা আতাউর রহমান, হাফেজ মোহাম্মদ সাদাত, শফি মেম্বার, ডাক্তার রবিউল ফয়েজ, হাজী আব্দুল মালেক ও প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি মোহাম্মদ সেলিমউদ্দিন আল কাদেরী সহ আরও অনেকেই। পহেলা ডিসেম্বর থেকে উক্ত মাদ্রাসায় প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু হবে বলে জানান প্রতিষ্ঠানের পরিচালকরা।
যুগ যুগ ধরে সবাই সমাজ সংস্কার করেছেন, পানারখিলে দাতা সদস্য ছিলেন, সমাজ সংস্কার ছিলেন, কিন্তু এরকম সবাইকে যে একটা সম্মানের মুকুট পরাবে, একটা জায়গায় সম্মান দিবে, এরকম কোনো অনুষ্ঠান হয়নি। তো আমি চাচ্ছি আপনাদের সহযোগিতায়, আপনাদের মায়া মায়া মমতায়, ভালোবাসায় আমি বড় হয়েছি। সেজন্য আপনারা যে কোনো কাজে আমাকে সহযোগিতা করেছেন, সাপোর্ট দিয়েছেন, সেজন্য আমি আপনাদেরকে আজকে প্রতিষ্ঠিত জায়গায় আপনাদেরকে সম্বর্ধনা দেব। তো আজকে আমি আপনাদেরকে, আমাদের মুরব্বীদেরকে আমি সম্মাননা স্মারক প্রদান করে মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যাদের সহযোগিতায় এই পর্যায়ে আমি এসে গেছি, আমরা এসেছি, তাদেরকে আমি স্মরণ করছি। হয়তো তাদের মধ্যে যারা কেউ বেঁচে আছে, কেউ বেঁচে নাই, তার মধ্যে অন্যতম আমাদের শ্রদ্ধেয় বড় মেজো আব্বা, আমাদের অত্র এলাকার প্রবীণ মুরব্বী, সবারই মুরব্বী, শুধু আমার একার না, এলাকার সবার মুরব্বী জনাব আলহাজ আব্দুল মালেক, এবং অত্র মসজিদের প্রতিষ্ঠাতা মাতওয়াল্লি জনাব মোহাম্মদ হেদায়েত আলী, এবং আমার আব্বা আলহাজ মোহাম্মদ ইউনুস মিয়া।
আমি আরো স্মরণ করছি, এই মসজিদের প্রতিষ্ঠাতা লগ্নে যখন আমাদের একটা শেখ বেঁধে দিবে, বাংলা যিনি ওয়াসেতা, উনি আমাদের কাছে কিছু টাকা চাচ্ছেন, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। কিন্তু এটা তো একটা কি ছিল, একটা বড় একটা পুকুর ছিল।
যে দু চারজনের দায়িত্ব আমি আমার পক্ষ থেকে নিচ্ছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যারা একদম পড়াতে চাচ্ছেন বাচ্চাকে সুন্নি মাদ্রাসায়, কিন্তু আর্থিকভাবে পারছেন না, আমি এখানে কথা দিলাম, এরকম পাঁচজনের মাসিক দায়িত্বের দায় দায়িত্ব আমি নিজেই নিলাম। যারা একদম পারছেন না আমার সাথে যোগাযোগ করবেন, আমি করব। কিন্তু এটা আবার আপনারা অন্যভাবে নেবেন না যে আমি ভবিষ্যৎ কোনো কিছু চিন্তা করে বলছি, ভবিষ্যৎ কোনো কিছু আমার দরকার নাই। একটা ছেলে এখানে পড়ে প্রতিষ্ঠিত হোক, আমি চাই। আর কেউ না চাইলে আল্লাহ তো আমার ভালো চাইবেন। আমি একজনের ভালো চাইলে নিশ্চয় আল্লাহ আমার ভালো চাইবেন। আমি এখানে দাঁড়িয়ে আর বেশি কিছু বলছি না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।